এবার আসছে আজকের পরের খবরে। এই মুহূর্তে যে খবর অবশ্যই নজর রাখতে হচ্ছে আরও একটি বিষয়, কারণ আজ থেকে শুরু হলো যুবসাথী প্রকল্পে আবেদন। মুখ্যমন্ত্রী আরও একটি স্বপ্নের প্রকল্প যুবসাথী প্রকল্প, সেই প্রকল্পে এবার আবেদন আজ থেকে শুরু হয়েছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী প্রতিটি জেলায় ব্লকে ব্লকে বিশেষ ক্যাম্প, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে আবেদন গ্রহণ। অন্তর্বর্তী বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্পের কথা এবং প্রস্তাব সেটি ঘোষণা হয়। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই যুবসাথী প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, যেখানে একুশ থেকে চল্লিশ বছর বয়সী যারা, তারা এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন এবং পাঁচ বছর তারা মাসে পনেরোশো টাকা করে ভাতা পাবেন এবং তার জন্য আবেদনের যে প্রক্রিয়া তা আজ থেকে শুরু হয়েছে। এবং জায়গায় জায়গায় জেলা থেকে শহর প্রত্যেকটি জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি লাইন পড়েছে যুব সমাজের এই প্রকল্পে আবেদনের জন্য। এবং যাতে পরবর্তীতে কিছু জায়গা বিশৃঙ্খলার ছবিও দেখতে পাওয়া গেছিল, সেই বিশৃঙ্খলার যাতে আর পরবর্তীতে সৃষ্টি না হতে পারে তাই জন্য কিন্তু মাইকিংও করা হচ্ছে। যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় চোপড়াতে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, চোপড়ার বিডিও অফিস চত্বরে সেখানে উত্তেজনা, লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, তারপরে বিশৃঙ্খলা, দাঁড়িয়ে থাকা ক্ষোভ যুব সমাজের মধ্যে, পুলিশের সঙ্গেই পরবর্তীতে তারা বচসায় জড়িয়ে পড়েন। সেই ছবি দেখাচ্ছি আপনাদের একেবারে সরাসরি, আপনারা সেই ছবি দেখছেন। লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন এবং পরবর্তীতে এই ক্ষোভের সঞ্চার, পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন।
আপনারা লাইনে দাঁড়াবেন, পুলিশ প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করার জন্য আছে, ঠিক আছে? এখানে এরকম না কি আপনারা সবাইকে ঢুকিয়ে দিয়ে আমরা মানে কোনো কিছু করতে পারবো।
প্রতিনিধি নন্দদুলাল সরকার রয়েছেন আমাদের সঙ্গে। নন্দদুলাল, আজ থেকে যুবসাথী প্রকল্পে আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে, এখনো পর্যন্ত এই প্রকল্পে যুব সমাজের সাড়া কেমন দেখা যাচ্ছে?
দেখো, গোটা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় কিন্তু এই যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত কেন্দ্রগুলিতে কিন্তু আহ ব্যাপক হারে কিন্তু সেখানে ভিড় দেখা গিয়েছে এবং পাশাপাশি সেখানে কিন্তু দীর্ঘ লাইন দেখা গিয়েছে। দীর্ঘক্ষণ ধরে কিন্তু সেই লাইনে কিন্তু সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে এই যুবসাথী প্রকল্পে কিন্তু নাম নথিভুক্ত করার জন্য। এবং এই ঘটনার পাশাপাশি হচ্ছে সেখানে পাশাপাশি কিন্তু চোপড়াতে, উত্তর দিনাজপুর জেলার চোপড়াতে সেখানে কিন্তু বিডিও অফিসেও কিন্তু সেখানে এই যুবসাথী প্রকল্পের নথি কেন্দ্রে কিন্তু সেখানে দীর্ঘক্ষণ ধরে সকাল থেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে ছিল যুবকেরা এবং সেখানে কিন্তু কাজের অগ্রগতি দীর্ঘক্ষণ ধরে কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকার পরে অগ্রগতি কাজে অগ্রগতি না হওয়ার না হওয়ার কারণে কিন্তু ক্ষুব্ধ হয়ে পড়েন বেশ কিছু যুবক। এবং পরবর্তীতে কিন্তু একটি খবর আসে যে সেই বিডিও অফিসের ভেতরেই কিন্তু সেখানে কিছু নথি কিন্তু সেখানে ফিল আপ করা হচ্ছে এবং সেগুলো লাইনে না দাঁড়িয়ে সেগুলো কিন্তু ইয়ে করা হচ্ছে, নথি ফিল আপ করা হচ্ছে, এমনটা কিন্তু এই খবর ছড়িয়ে পড়তেই বেশ কিছু যুবকদের মধ্যে সেখানে কিন্তু উত্তেজনা শুরু হয় এবং পুলিশের সঙ্গে কিন্তু সেখানে কিন্তু রীতিমতো ধস্তাধস্তি হয় এবং পুলিশ কিন্তু তাদের তাকে কিন্তু একজন যুবককেও কিন্তু সেখানে লাঠি পেটা করে কিন্তু তাকে কিন্তু আটকও করে।
হ্যাঁ,
তবে পরবর্তীতে দেখা যায় পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে মানবিক মানবিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু এই ঘটনা কিন্তু দেখা হচ্ছে। পরে চোপড়া থানা পুলিশ কিন্তু পুলিশ আইসি সুরজ থাপাকে মাইক হাতে ধরে কিন্তু তিনি উপস্থিত জনতাকে শান্ত হওয়ার কিন্তু আহ্বান জানান এবং স্বাভাবিক লাইনে যাতে লাইন যাতে স্বাভাবিক হয় সেটা চেষ্টা করেন।
আচ্ছা,
তবে পুলিশের কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তী।
বেশ বেশ বোঝা যাচ্ছে নন্দদুলাল, পরবর্তীতে নজর রাখো, ধন্যবাদ তোমাকে। আর এই প্রসঙ্গে এই মুহূর্তে বেশ কিছু প্রতিক্রিয়া এসেছে, শোনাবো আপনাদের ঠিক কি বলছেন তারা।
মারপিট লাগলো একটু আগে।
কার সাথে কার?
এই এসআর কি বলে ওগুলাকে, আর একটা লোকের সাথে, এই পাবলিকের সাথে, আর এই এসআর পুলিশের সাথে।
কার সাথে? আর?
যেমনটা আপনাদের বলছিলাম যে আজ থেকেই যুবসাথী প্রকল্পে আবেদনের যে প্রক্রিয়া তা শুরু হয়েছে। জেলায় জেলায় ব্লকে ব্লকে যুবসাথী প্রকল্পে যুব সমাজের ভিড়, সেই লাইন, সেই ছবি দেখিয়েছি আপনাদের সকাল থেকেই। চোপড়াতে সেখানে বিশৃঙ্খলার যদিও সৃষ্টি হয়েছিল, বিডিও অফিস চত্বরে উত্তেজনা ছড়ায়, পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, মাইকিং করা হয় যাতে বিশৃঙ্খলার পরিস্থিতি না তৈরি হয়। যুব সমাজের একাংশ তারা কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকায় ক্ষোভ উগরে দেন, পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন। পুলিশ টেনে হিঁচড়ে সেই বিক্ষোভকারীদের হটিয়ে দেয় এবং পরবর্তীতে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলে এবং দীর্ঘ সেই লাইন, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। চোপড়ার বিডিও অফিস চত্বরে সামগ্রিক উত্তেজনা, সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়েছিল, এটা সেই ছবিটা কিছুক্ষণ আগেও সামনে এসেছিল। আর ইতিমধ্যেই চোপড়ার এই ঘটনার প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলছেন চোপড়ার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা, মানুষ এই প্রকল্প নিয়ে আগ্রহী। আর কি বলেছেন শুনুন।
আরে এত বড় একটা রাজ্য গুলো বিচ্ছিন্ন, মানুষের সেই জিনিসটার প্রতি আগ্রহ আছে, সেই জায়গায় কোথাও সাময়িক কয়েক মিনিটের কোনো বিচ্ছিন্ন কোথাও একটু লাইনের আগে পরে ওগুলো কোনো ইস্যু হলো? ইস্যু হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যুব সমাজের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং যুব সমাজ তাতে সাড়া দিচ্ছে।
পাশাপাশি আমরা মালদার দিকে যদি নজর রাখি, মালদাতেও আজ যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্তের জন্য ক্যাম্প, আর সেই ক্যাম্পেই যুব সমাজের একাংশ তারা প্রশংসায় পঞ্চমুখ। বেকার যুবক যুবতীরা মুখ্যমন্ত্রীর প্রশংসা করলেন। এই যে যুবসাথী প্রকল্প শুরু হয়েছে যুবকদের জন্য, যুবক যুবতীদের জন্য, বেকারদের জন্য যে বেকার ভাতা এই মুহূর্তে দেওয়া হচ্ছে তার প্রশংসা করেছেন। কি বলছেন তারা শুনুন।
সত্যি খুব সুবিধা, মানে গত দিনগুলোতে যেভাবে আতঙ্কে কেটেছে, যেমন কি একটা সরকারি চাকরি ফর্ম ফিল আপের জন্য মিনিমাম একটা এক হাজার দেড় হাজার টাকা লাগে, সেক্ষেত্রে সত্যি কোনো কর্মসংস্থান না থাকার ফলে হয়তো টিউশন পড়িয়ে বা কোনোভাবে একটা জোগাড় করতে হয় বা বাড়িতে চাইতে বড় মানে কেমন লাগে। সেক্ষেত্রে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি পৃথিবীর মধ্যে পশ্চিমবাংলার মধ্যে যে এত সুন্দর একটা অভিনব উদ্যোগ নিয়েছেন যে দেড় হাজার টাকা করে একটা সহায়তা, এটা আমি ভাতা বা ভিক্ষা বলবো না, এটা একটা সহায়তা যুবক যুবতী এবং ছাত্রছাত্রীদের কাছে। যে হ্যাঁ, অবশ্যই আমিও খুব সুবিধা পেলাম, মানে একলা এপ্রিল থেকে এটা আর কি প্রদান করা হবে।
আপনার সুবিধা হবে।
আমিও নিজে খুব উপভোগী এবং আমি আজকে আবেদনও করেছি নিজেও এই ক্যাম্পে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন পনেরো থেকে ছাব্বিশ এবং ছুটির দিন বাদ, কিন্তু যেহেতু আজকে প্রারম্ভিক ডেট, আজকেই কিন্তু পশ্চিমবাংলার প্রশাসন, মালদা জেলার প্রশাসন আজ থেকেই ক্যাম্পে শুরু করেছেন। আজকে শিবরাত্রি আপনারা জানেন, তা সত্ত্বেও এই রবিবার এই জায়গায় সকাল থেকে যে যুবক যুবতীদের ভিড় দেখলাম এই উৎসাহ ভাতার অ্যাপ্লিকেশন করার জন্য, আমরা সত্যি যে মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে তিনি ভেবেছেন যে ছাত্রছাত্রীরা শুধু পড়াশোনা করছে না, পাশাপাশি তারা চাকরির প্রস্তুতি দিচ্ছে, বিভিন্ন অ্যাপ্লিকেশন করছেন, বিভিন্ন আরও ট্রেনিংগুলো নিচ্ছেন, তার জন্য একটা তাদের মিনিমাম খরচ হচ্ছে এবং তাদের বিভিন্ন যাতায়াত ভাড়ার বিষয়গুলো রয়েছে। এই যে ভাবনা, এই ভাবনাটা কোনো মুখ্যমন্ত্রীকে আমরা ভাবতে শুনিনি, কোনো রাষ্ট্রনায়ককে আমরা ভাবতে দেখি।
দুটি জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের দেখালাম, উত্তর দিনাজপুরের চোপড়া এবং মালদার ইংরেজ বাজার। এবার মালদার চাঁচলের ছবি আপনারা দেখছেন। মালদার যুবসাথী প্রকল্প চাঁচলে, সেখানে শিবিরে উত্তেজনা ছড়িয়েছিল সাময়িকভাবে। আজ থেকে যুবসাথী প্রকল্প, তাতে নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া শুরু হয়েছে, আর এই ফর্ম নেওয়াকে কেন্দ্র করেই সাময়িক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেই ছবি এই মুহূর্তে দেখছেন আপনারা। প্রতিনিধি অভিষেক সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখাবো আপনাদের।
আর দেখো, আজকে গোটা রাজ্যের সাথে সাথে মালদাতেও কিন্তু তোমার যুবসাথী প্রকল্পের যে ফর্ম বিলি, সেই ফর্ম বিলি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে দশটা থেকে ফর্ম বিলি শুরু হওয়ার কাজ কথা ছিল, কিন্তু সেটা প্রায় বলতে গেলে সাড়ে এগারোটার পর থেকে শুরু হয়েছে এবং তারপরেই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ মানুষজন ভিড় জমিয়েছে, প্রত্যেকটি অঞ্চল প্রত্যেকটি এলাকা থেকে মানুষজন এসছে এবং প্রচুর ভিড় এবং বিশৃঙ্খল পরিস্থিতি। খোদ বিধায়ক নিহার রঞ্জন ঘোষ তিনি কিন্তু তিনি কিন্তু ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে কার্যত হিমশিম করলো করলেন। ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ মানুষজন ভিড় কমেছেন। একটু কথা বলবো, দাদা বলছি, কত কোনো সিস্টেম পেয়েছেন এখনো পর্যন্ত?
কোনো সিস্টেম নাই, এই যে ভোর থেকে জমা এ সব কিছু নিয়ে ইয়ে আছি, সকালে সব ঘর কিছু না করলাম না, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি অনলাইনে।
ফর্ম পেয়েছেন আপনি? কখন থেকে দাঁড়িয়ে আছেন?
ভোর থেকে মোটামুটি ছটা সাতটা থেকে এখানে আছি লাইনে দাঁড়িয়ে, কোনো সিস্টেম নাই না কাউকে কোথায় কি করবে নিজের ইসের জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে।
তাহলে ব্যবস্থা কি এটা হওয়া উচিত?
না, এরকম হওয়া উচিত না।
আপনি পুলিশ বা সিভিককে দেখতে পাচ্ছেন?
না, কেউ নাই।
ছবি দেখাতে বলবো, ইতিমধ্যে তুমি দেখতেই পাচ্ছ জনপ্রতিনিধিরা যারা গ্রাম পঞ্চায়েত সদস্য তারা কিন্তু ফর্ম বিলি করছেন। একেবারে ভিড় নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ফর্ম কিন্তু দেওয়া হচ্ছে। একদিকে যেমন বিডিও রয়েছেন, তিনি দাঁড়িয়ে রয়েছেন।
এর পাশাপাশি আপনাদের সামনে বাঁকুড়ার ছবি তুলে ধরছি আমরা। আজ থেকে সেখানেও যুবসাথীর ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। সকাল থেকেই লম্বা লাইন। বাঁকুড়ায় এডওয়ার্ড মেমোরিয়াল হলে চলছে নাম নথিভুক্তকরণের জন্য যুবসাথীদের জন্য এই শিবির। আর সেখানে লাইনে দাঁড়ালে চাকরির লক্ষ্য বলছেন মাস্টার্স করা যুবতী। আমাদের প্রতিনিধি স্বরূপ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
রয়েছি বাঁকুড়া পৌরসভার যে এডওয়ার্ড মেমোরিয়াল হল রয়েছে সেখানে সেখানে একটু সকাল থেকে তোমাকে দেখাবো যে ছবি। একদিকে দেখো যুবকরা কিন্তু তাদের লম্বা লাইন রয়েছে, যুবতীদের রয়েছে। কারণ যে এই রাজ্য সরকারের ঘোষণা যে যুবক যুবতীদের জন্য যে পনেরোশো টাকা করে ভাতা, এবং তার কারণেই কিন্তু সকাল থেকে কিন্তু সেই লম্বা লাইন কিন্তু চোখে পড়ছে। ইতিমধ্যে তারা যে দাঁড়িয়ে আছে আমি তাদের তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়াও নেবো নেবো একটু জানার চেষ্টা করবো। বলবো দিদি, এই যে এসেছেন কেন এইখানে লাইন দিতে
যুবসাথী প্রকল্পের জন্য।
প্রকল্পের জন্য? আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি মাস্টার্স করছি।
মাস্টার্স করছেন, কিন্তু এই যে ভাতা, এই ভাতায় কি আমরা সব সমস্যার সমাধান হবে না চাকরিও চাই, সমস্ত দুটোই চাই?
হ্যাঁ। না, চাকরি তো অবশ্যই চাই।
হ্যাঁ,
রাজ্য সরকারের অবশ্যই দেখা দরকার চাকরির দিকটাও, যেমন ভাতার প্রকল্পটা শুরু করেছেন, মানে চাকরির দিকটাও।
এইটাতে কি সুবিধা হবে কিছুটা?
হ্যাঁ, স্টুডেন্টদের ক্ষেত্রে কিছুটা সলভ হবে।
যুবসাথী প্রকল্পের জন্য দেড় হাজার টাকার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
এইটা এইটা পেলে কি কিছু সুবিধা হবে?
হ্যাঁ, কিছুটা হবে।
সকাল থেকে লাইন নিয়েছি বেকার ইয়ে পাওয়ার জন্য।
এটা পাওয়ার জন্য এই টাকাটা পেলেই কতটা সুবিধা হবে কি মনে হচ্ছে?
অনেকটা সুবিধা হবে, কিছু তো পাবো।
কিছু তো পাবেন। হ্যাঁ, তাহলে কি শুধু টাকা তার সঙ্গে যদি কর্মসংস্থান আরো।
এর পাশাপাশি আপনাদের দেখাবো ঝাড়গ্রামের ছবি। ঝাড়গ্রামের রবীন্দ্র পার্কে যুবসাথী ক্যাম্প, সেখানে মন্ত্রী বীরবাহা হাঁসদা পৌঁছে যান। ঝাড়গ্রামের বিভিন্ন ব্লকে শুরু হয়েছে যুবসাথী প্রকল্পের শিবির। রেজিস্ট্রেশন ক্যাম্প বিনপুর, বেলপাহাড়ি, জামবনি ও গোপীবল্লভপুরে এই ক্যাম্পের আয়োজন। মুখ্যমন্ত্রী যুবক যুবতীদের জন্য পরীক্ষার ফর্ম পূরণের টাকা দিচ্ছেন, মন্তব্য করেন বীরবাহা হাঁসদা।
বহুদিন ফর্ম ফিল আপ করেছি, লাইনের পর লাইন দাঁড়িয়েছি, পরীক্ষা কেন্দ্রে গিয়েছি, পরীক্ষা দিতে গেছি, কিন্তু যুবক যুবতীদের যে সহায়তার যে মানে একটা প্রকল্প নিয়ে একদম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন, তাতে কি হবে যে অনেক ছেলে মেয়ে কি করে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে যায়, তাদের এই টাকাটাই কিন্তু খুব মানে সাহায্য।
হ্যাঁ,
দু মাসের কি কোয়ালিফিকেশন আছে আপনার?
এই মুহূর্তে চারটি ছবি আপনাদের দেখাচ্ছি। চাঁচল, মালদার চাঁচল, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুরের চোপড়া এবং জলপাইগুড়ি, চার জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি জায়গাতেই অর্থাৎ জেলায় জেলায়, ব্লকে ব্লকে এবারে এই যুবসাথী প্রকল্পে আবেদনের জন্য যে আজ থেকে যে ক্যাম্প শুরু হয়েছে তাতে যুব সমাজের ভিড় এই মুহূর্তে চোখে পড়ার মতো।